হ্যালো ভিউয়ার্স, কিতা খবর? আশা করি সব ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে তোমাদের আমি একটা দারুণ ভিডিও দেখাইমু। তিনটা টিপস আমি তোমাদের দিব। এই তিনটা টিপস যারা ফলো করে লিবে অবশ্যই তোমাদের সমস্যার সমাধান হয়ে যাবে। আমরা প্রায় মানুষের কাছে কিন্তু দুইটা মোবাইল থাকে বা কারোর ঘরে একটা মোবাইল থাকে, নিজের লগে একটা থাকে। প্রায় সময় দেখা যায় যে মোবাইলে ফোন হয় তো এই মোবাইলে রিচার্জ নাই না চার্জ নাই, এরকম কিন্তু সমস্যা আমরা কাছে ইয়ে আজি যায়। বা ঘরে যে মোবাইলটা আমরা রাখছি এই মোবাইলের মাধ্যমে হয় রিচার্জ নাই না চার্জ নাই, বা আমরা চাই যে ঘরে আমার যে নম্বর আছে এই নম্বরের ফোনগুলা মানে আমার মোবাইল হইয়া দিত বা এস এম এস গুলা যতগুলো আছে এদের মোবাইল হইয়া দিত। তবে আমার একটা রিকোয়েস্ট হইল গিয়ে এই ভিডিওটা নিয়ে কেউ কিন্তু বাজে কোনো ইউজ করিও না। আমি পালার দিকে বানাইছি যে তোমাদের সুবিধার কারণে, যাতে তোমাদের সুবিধা হয় এর কারণে। বাজার দিকে কিন্তু তুমি কোনো ইউজ করার কোনো অসুবিধা হয় তার জিম্মাদারি কিন্তু আমি নাই। তো এখন আমরা অনেকে কিন্তু এই জিনিসটা আবার জানি না। আজকে তোমাদের সামনে আমি তুলে ধরবো এক মোবাইল দ্বারা মোবাইল মানে কোন ধরনের ভাবে তুমি কানেক্ট করতে হয়। তিনটা টিপসের মধ্যে একটা টিপস হলে তোমার কলার আইডি যেটা আছে কলার আইডিটা তুমি কিভাবে চালু করতে হয় এটাও কিন্তু আমি দেখাইমু এই ভিডিওর মাঝে। এবং তুমি যে সময় তোমার ঘরের মোবাইলটা বা তোমার অন্য মোবাইলটা যে সময় তোমার আর এক মোবাইল কানেক্ট করবা তখন পরবর্তীতে তুমি বন্ধ করতে হইলে আবার কিরকম ভাবে বন্ধ করতে হয় এই জিনিসটাও কিন্তু তোমরা দেখাই দিব। ভিডিওটা সম্পূর্ণ দেখে যাইও, ভিডিওটা সম্পূর্ণ দেখলে কিন্তু তুমি জিনিসটা বুঝতে পারো না। স্কিপ করে ভিডিওটা দেখে আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, ফেসবুকে দেখলে পেজটা ফলো করে রাখো, কারণ এইরকম ইন্টারেস্টিং ভিডিও তোমার সামনে আমি তুলে ধরবো। সর্বপ্রথম নোটিফিকেশন গাজিব তোমার মোবাইল। তো সর্বপ্রথম তোমাদের আমি এখন দেখাম যে তোমার কলার আইডিটা তুমি কিভাবে চালু করতে হয়। এখন দেখতে পাচ্ছি আমার মোবাইল স্ক্রিন, মোবাইল স্ক্রিনে যাওয়ার পরে আমরা ডায়াল প্যাডে যাইব, ডায়াল প্যাডে যাইব, ডায়াল প্যাডে গিয়ে আমরা টাইপ করবো star three one H three one H যে সময় আমরা ডায়াল করবো, ডায়াল করার পরে যে সময় আমরা আবার কলিং করবো, কলিং করার পরে দেখতে পারবে এখন তুমি কলার আইডি তোমার ওপেন হয়ে গেছে। তো এরকম ভাবে তোমার কলার আইডি চালু হয়ে যাব। দুই নম্বর যে টিপস আসলো এই টিপসটা আমি দেখাবো কিরকম ভাবে আমার ঘরের মোবাইল বা আমার অন্য মোবাইল মানে আমার এই মোবাইল কানেক্ট করতাম। তো সর্বপ্রথম আমরা কিন্তু ডায়াল প্যাডে যাইব, ডায়াল প্যাড হওয়ার পরে আমরা কিন্তু এখানে ডায়াল করবো star H six one, star H six one dial করার পরে যে তুমি যে নম্বরটা তোমার ঘরের আছে বা অন্য মোবাইল আছে এই নম্বরটা কিন্তু এখন আমরা এখানে টাইপ করবো। যেইভাবে আমি টাইপ করি তুমি সেইভাবে মানে এরকম ভাবে টাইপ করিও। টাইপ করার পরে নম্বর লাস্টে যখন আমরা হেচ ডালিম, হেচ ডালির সময় আমরা কলিং করবো তখন আমার যে অন্য যে মোবাইলটা আসলো এই মোবাইলটা কিন্তু আমার এই হাতের মোবাইল লগে মানে কানেক্ট হয়ে যাব। তখন এই মোবাইলে যত কল এস এম এস যা কিছু আইব সম্পূর্ণ কিন্তু তোমার মোবাইল হইয়া আসিব। যেমন তোমার অন্য মোবাইলটা আছে বা তোমার ঘরের যে মোবাইলটা আছে এই মোবাইলে মানে যতগুলা কল এবং এস এম এস ইয়া যাব সম্পূর্ণ কিন্তু তোমার এই মোবাইল হইয়া যাব। এখন কিন্তু তুমি বন্ধ করতে কিলে আইব। হ্যাঁ আমরা চালু তো করে দিলাম কিন্তু এখন বন্ধ করতাম গেলাম। বন্ধ করা মানে তিন নম্বর যে টিপস আমি কইছি তোমাদের এই তিন নম্বর টিপসটা তোমরা শুনিয়ে যাও এবং দেখিয়ে যাও, কারণ চালু যে সময় করবা বন্ধ করার তো একদিন খামে হইবার। এই বন্ধ করার কোডটা হইল গিয়ে star zero zero two H. এরপরে আমরা কলিং করব, কলিং করার পরে দেখতে পারলে তুমি এরকম ভাবে তোমার কাছে আইব। তোমার তোমার যেটা কানেক্ট করলে তুমি তোমার মোবাইল লগে এই কানেক্টটা কিন্তু তোমার ডিঅ্যাক্টিভেট হয়ে গেছে। তো আশা করি জিনিসটা তুমি বুঝতে পারছো মানে কিভাবে অ্যাক্টিভেট করা হয় এবং কিভাবে ডিঅ্যাক্টিভেট করতে লাগে এবং কিরকম ভাবে তোমার কলার আইডি চালু করতে লাগে। যদি ভিডিওটা দেখে সামান্য উপকার হয়ে থাকে ভিডিওটা শেয়ার মারি অন্যরা দেখার সুযোগ করে দিও। আর সব ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।